আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর ঈদ চলে গেলেও ঈদের আমেজ কিন্তু এখনও আমাদের প্রত্যেকের ঘরে ঘরে, কারণ এই সময় আমরা বিভিন্ন রকমের মাংসের আইটেম রান্না করে থাকি গরুর মাংস দিয়ে। তাই আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার মিষ্টি কুমড়ো দিয়ে গরুর মাংসের মজাদার ঝোল রেসিপি। আশা করি আমার সকল বন্ধুদের কাছে রেসিপিটি ভালো লাগবে। রান্না করার জন্য এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে লাল করে নিলাম। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি বেশি করে মরিচ আর হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো পানি, কারণ মাংসটা একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। আর যেহেতু মাংস রান্না করছি তাই এখন বিভিন্ন রকমের মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম বেশি করে আদা রসুন বাটা, আর এখন সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন অ্যাড করছি হচ্ছে রাঁধুনি কাবাব মশলা। এটা যে কোনো মাংসের রেসিপিকে আরও দারুণ ফ্লেভার করে, তাই হচ্ছে বেশি করে হচ্ছে একটু কাবাব মশলা দিয়ে দিলাম। আর ভালো করে মশলাটা এখন কষিয়ে নিলাম। আর মশলাটা অলরেডি কষানো হয়ে গিয়েছে, এখন গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। একে একে মাংসগুলো ছেড়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মাংসগুলো মশলাটাতে কষিয়ে নিচ্ছি। আর গরুর মাংস হতে কিন্তু একটু সময় লাগে, তাই কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। আর এখন ঢাকনাটা তুলে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব, তাই মিষ্টি কুমড়ো দেওয়ার আগে ভালো করে আগে মাংসটা কষিয়ে মাংসটা গলিয়ে নিলে এতে পারফেক্টভাবে খাওয়া যায় আর খেতে অসাধারণ লাগবে। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটা অলরেডি কষানো হয়ে গিয়েছে আর আস্তে আস্তে তেল চলে এসেছে। আর এখন হচ্ছে যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, তাই হচ্ছে মিষ্টি কুমড়ো ফালিগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা হচ্ছে খিচুড়ি দিয়ে বা ভাত দিয়ে যেটা দিয়েই খাও না কেন, জাস্ট খেতে অসাধারণ হয়। মিষ্টি কুমড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিষ্টি কুমড়োগুলো একটু কষিয়ে নিলাম মশলাটাতে। আর যেহেতু ঝোল রান্না করব তাই বেশি করে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাংস রান্না করতে একটু সময় লাগে, তবে এটা কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত স্বাদ হয়। আর আস্তে আস্তে বলক চলে আসছে, তাই বলক চলে আসার অপেক্ষা করছি।
আর অলরেডি এখানে এখন মাংসটাতে বলক চলে এসেছে। আর এখানে মিষ্টি কুমড়ো আর মাংসগুলো একদম পারফেক্টভাবে গলে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেল চলে এসেছে। এখন সবার শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এতে হচ্ছে যে কোনো মাংস রান্নাটাতে আরও দারুণ ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আশা করি সকল বন্ধুদের কাছে এই মিষ্টি কুমড়ো দিয়ে অসাধারণ স্বাদের মাংস রেসিপিটা ভালো লেগেছে। তোমরাও বাসায় একবারও ট্রাই করবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।